হ্যালো বন্ধুগণ, এখন আমি ভূতের উপর ভূত হইছি। আমি হলে এখন ট্রিপল ভূত। এই ভূত আমি আর কি বলবো, এই ভিডিওতে আর আমি গাইজ বলবো না, আমি হইলাম এবার পাইস।
Hello hello hello.
নে তোরা সবাই আমার মাখা মাখা মাখা, ও আমার মাখা।
একটু।
বাবা
আচ্ছা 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 আচ্ছা। এই কি
হুম হুম
চুলে লাগেনি, ওর চুলে মাখা। না, ওর চুলে মেখেছে। কই?
মাখা মাখাবো আমার, মাখাও মাখাও। ওরে প্লিজ আমার মাখাই, ওরে সর্বনাশ রে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত। আস্তে আস্তে করে আমাদের আবির খেলা জমে গেছে, আবির মাখামাখি জমে গেছে সেই মুহূর্ত, ঠিক আছে, তুলে ধরলাম বন্ধুগণ। আবির অত দূর না, আবির অত দূর না, আবির আবির আবির, ওই সাপ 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 রে সাপ, ওই ঢুকছে এদিকে, সে সুতানালি সাপ, সুতানালি সাপ, সাপ ঢুকছে এই যে এদিকে রেখেছে এদিকে।
তোমার বালতি ওইখানটা এনে দাও, বালতি ওইখানটা এনে দাও, তাহলে আমার অসুবিধা হবে।
হ্যাঁ
আসো।
ওই আইতাছে, ওই আইতাছে, ওই আইতাছে।
আমি এখন কিছুই আনবো।
দেখি ঘরে না যা, ঘরে না যা, খাইছে রে। আমার না বোকা, আমার না, আমার কেন? না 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 না। হ্যালো বন্ধুরা, দেখে একে অপরকে কিভাবে ধাওয়াই ধাওয়াই কিভাবে রং দিচ্ছে সেটাই তুলে ধরবো। দেখো বন্ধুগণ, দেখো দেখো দেখো। ও ধরো ধরো ধরে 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 মাইট মাইট ধরলে ধরলে।
হ্যালো বন্ধুরা, এখন দেখবা তোমরা অসামাজিক মানে এমন একটা চুল, যে চুল দেখে আমি অবাক যে এ কোন থেকে চুল আসলো, কোন মানুষ কোথা থেকে চুল আসলো, অসামাজিক বলে আর কি। যাই হোক, সে কথা আর বলে বাহুল্য নাই। দেখি দেখি তোর চুলটা একটু দেখি, এই চুলটা নিয়ে মানুষের গবেষণা আছে। দেখো বন্ধুগণ, এই যে চুল, এই চুল এ আসছে ওয়েস্ট ইন্ডিজ থেকে এই চুল নিয়ে, ঠিক আছে? এই চুল আমরা এই চুল নিয়ে অনেক গবেষণা করবো। এই চুলে কি আছে, চুলের মধ্যে দেখি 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 এই চুলে কি আছে, ঠিক আছে? চুলের সম্পর্কে আমরা অনেক কিছু বিস্তারিত জানবো। আচ্ছা, তুমি চুল পরে তোমার কি মনোভাব হইতেছে বলো?
আচ্ছা, আমি একটু আমি দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এ কি? যাই হোক, এই চুলের মধ্যে দিল আবার তেঁতুল, মানে তেঁতুল মানে হোলি, ঠিক আছে? হোলির মধ্যে যা দেওয়া হয় সেই তেঁতুল, তেঁতুল খেয়ে আমি হলাম ভূত, সবার কাছে আছে আমার পুত। কাকি শুনে আমার কথা শুনে হাসে, ঠিক আছে? কাকি কি রং দেওয়ার মতো কেউ নাই। এখন আমি এই ব্লগের মধ্যে আমি সবকিছু বলতে পারছি না, কারণ আমার অনেক হাসি পায়, অনেক কান্না পায়, অনেক দুঃখ লাগে, তাই আমি সবকিছু আপনাদেরকে বলতে পারবো না। নেক্সট ব্লগে আমি সবকিছু বলে দেবো বন্ধুগণ। এই দেখো চুলের যে প্রশংসা, সেই প্রশংসাটা আমি এখন করতে পারতেছি না, কারণ আছে কাকি, কাকির কারণে আমি প্রশংসা ভুলে যাই। তোমার তুমি এই যে চুলটা নিয়েছো, চুলটা কোথা থেকে নিয়েছো? ওয়েস্ট ইন্ডিজ, উগান্ডা, আমেরিকা, কোথা থেকে নিয়েছো? বলো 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 বলো, চুলটা কোথা থেকে নিয়েছো?
আমেরিকা বল, আমেরিকা না, ইন্ডিয়া, কানাডা, কানাডা।
USA, USA. হ্যাঁ, ও সে বলে ইয়া কানাডা থেকে নিয়েছে, পাশের লোক বলে দিয়েছে, ঠিক আছে? বন্ধুগণ, এরকম চুল যদি আরো দেখতে হয় আমার সাথে আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, এরকম।
আসল চুল,
হ্যাঁ, এটা আসল চুল, ঠিক আছে?
আসল চুল।
জেনুইন চুল। সে অনেক চালাক লোক, ঠিক আছে? সে এরকম, এই যে দেখো, দাও এদিকে সামনে সামনে। এই লোকে আবার আমাকে হ্যাপি হলি দিচ্ছে। এই লোকটার নাম কি? তোমার নামটা কি বলো? তোমার নাম কি? তোমার নাম কি বলো?
আরে দাঁড়াচ্ছি, আর চোখে ঢুকিয়ে দিচ্ছে।
তোমার নাম কি? চোখে তো থাকবে, কোন সমস্যা না, ধুয়ে দিলে ঠিক আছে। তোর নাম কি?
দেবাশিস।
ডললো না, ডললো না, চোখ বুজে থাকো, ডললো তো, ডললো না। দেবাশিসকে অনেকভাবে রাঙিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে সেই রাঙানো ছবি আমি তুলে ধরলাম এবং ঠিক আছে, আমি হ্যাঁ ঠিক আছে, এখন আছি আমরা সেই দেখি এই আবার কি, এই মোবাইলের সাউন্ডটা, যাই হোক, এই কি একটা অবস্থা, তোমার মোবাইলটা কানে ইয়ারফোন দিয়ে দেখো। হ্যাঁ ঠিক আছে, আমি এখন এই ব্লগটা ঠিক আছে আপনাদের জন্যই করেছি। আপনারা যদি এরকম ভালো ভালো চুল দেখতে চান আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন। হ্যাঁ,
নিরিবিলি রাস্তাঘাটে মানুষ
দাঁড়াও, দাঁড়াটা বাকি।
এই যে ওর পুচকুটা।
এই আরে কি গানটা।